তো ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং অন্যতম একটি আমলের বিষয়, যার মাধ্যমে বান্দা বান্দি অফুরন্ত সওয়াব অর্জন করতে পারে। আর ইতিকাফ এমন একটি ইবাদত যে ইবাদতের মধ্য দিয়ে বান্দা সে লাইলাতুল কদর পাওয়ার সুযোগ পেয়ে যায়। তা আসুন আমরা ইতিকাফ ও তার বিধি বিধিবিধান সম্পর্কে জানার চেষ্টা করব। আজকের এই আলোচনা ইনশাল্লাহ আমি প্রশ্নোত্তর প্রশ্নের এবং তার জবাব কী এরকম হবে এভাবে আজকে আলোচনাটা করতে চাচ্ছি, যাতে করে বিষয়টি স্পষ্ট হয়। প্রথমে আসা যাক ইতিকাফ কাকে বলে। ইতিকাফ শব্দ অর্থ হচ্ছে আল ইকামা, অবস্থান করা। এটা হচ্ছে শাব্দিক অর্থ। পারিভাষিক অর্থ হলো যে রমজান মাসের শেষ দশকে ইবাদত বন্দগীর লক্ষ্যে মসজিদে অবস্থান গ্রহণ করা, একেই বলে ইতিকাফ। ইতিকাফ ইসলামী শরীয়তের বিধান হলো সুন্নাত মুআক্কাদা। অর্থাৎ রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারা জীবন ইতিকাফ করেছেন রমজান মাসের শেষ দশকে। শুধু একটি বার তিনি রমজান মাসে ইতিকাফ করতে পারেন নাই, তাই তিনি ইতিকাফ করেছেন শাওয়াল মাসে। রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রেখে যাওয়া সুন্নাত যুগ যুগ ধরে তার উম্মতরা পালন করে আসছে। এবছর ইনশাআল্লাহ সেটি পালন হবে। যদিও বৈশ্বিক আবহাওয়া তেমন ভালো না, তারপরও ইনশাআল্লাহ আল্লাহ পাকের নেককার পরহেজগার বান্দাবান্দি এই ইবাদতে মাশগুল থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিকাফের জন্য প্রশ্ন হচ্ছে ইতিকাফের জন্য কি মসজিদ শর্ত, অর্থাৎ আমরা ইতিকাফ কোথায় করব? ইতিকাফের জন্য মসজিদ শর্ত, মসজিদ ছাড়া অন্য কোথাও ইতিকাফ জায়েজ নয়। এই মসজিদ যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় সেটি শর্ত। তবে জুমা মসজিদ যদি হয় তাহলে জুমা মসজিদে ইতিকাফ করা উত্তম। আর সাধারণভাবে ওয়াক্ত মসজিদে ইতিকাফ করা জায়েজ রয়েছে। জুমা ইতিকাফকারী ব্যক্তি সে জুমার মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবে, সে হাদিস দ্বারা প্রমাণিত, এবং সে নামাজ আদায় করে আবার তার ইতিকাফে এসে অবস্থান গ্রহণ করবে। ইতিকাফের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো যে মহিলা কি ইতিকাফ করতে পারবে? জবাব নাম, ইতিকাফ মহিলাও করতে পারবে।
তবে শর্ত হচ্ছে মসজিদ হতে হবে। মসজিদে যদি মহিলাদের ব্যবস্থা থেকে থাকে তাহলে সেখানে মহিলা ইতিকাফ করতে পারবে। সালফ সালেহিন গুণ তারা ইতিকাফের জন্য তাদের পরিবারবর্গ এবং বালেক নাবালক সকলকেই অংশগ্রহণ করাইতেন। সুতরাং যদি পুরুষ মহিলা বালেক নাবালক সকলেই যে ইতিকাফে বসে সেটি জায়েজ রয়েছে, তবে অবশ্যই মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা থাকতে হবে। সমস্যা হলো আমাদের সমাজে দেখা দেয় অনেক মা বোনরা ঘরে ইতিকাফে বসেন, তারা যুক্তি হিসেবে পেশ করেন যে মসজিদে তো মহিলাদের ব্যবস্থা নেই, তাই আমরা ঘরে ইতিকাফে বসি। আসলে এটি সম্পূর্ণ নাজায়েজ এবং বিদআত। যদি কোনো মা বোন ঘরে ইতিকাফে বসেন তাহলে তার ইতিকাফ হবে না, বাতিল হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সূরা আল বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যে তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় তোমাদের স্ত্রীদেরকে চুমু দিও না। তা সহিহুল বুখারীতে এসেছে, রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা জীবন মসজিদে ইতিকাফ করেছেন এবং তিনি দুনিয়া থেকে বিদায় নিলে তার স্ত্রীবর্গ আমাদের মা জননীগণ তারা মসজিদে ইতিকাফ করেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হয়েছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতাকিফ আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তুওয়াফাহুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত তিনি ইতিকাফ করছেন, তার মৃত্যুর পর তার স্ত্রীবর্গ ইতিকাফ করেছেন মসজিদে। সুতরাং মসজিদ হতে হবে, মসজিদ ছাড়া ঘরে বসে ইতিকাফ করা কখনো বৈধ নয়। বিশেষ করে আমার এলাকায় আমি দেখেছি অনেক মা বোনেরা ঘরে বসে ইতিকাফ করেন, এটা আসলে বৈধ নয়। শুধু আমার এলাকা নয়, বরং যেখানেই যে মা বোনেরা আছেন এটি বৈধ নয়। মসজিদ হতে হবে, মসজিদে জায়গা নেই সে ইতিকাফ করবে না। আর যদি মসজিদে ইতিকাফের ব্যবস্থা থেকে থাকে তাহলে অবশ্যই বিবাহিতা মহিলাদেরকে তাদের স্বামীদের কাছ থেকে অনুমতি নিতে হবে, কারণ ইতিকাফ সুন্নাত, স্বামীর আদেশ নিষেধ মানা হচ্ছে ওয়াজিব। আর অবিবাহিত মহিলা অবশ্যই তাদের অভিভাবকের অনুমতি সাপেক্ষে মসজিদে ইতিকাফ করতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আবার প্রশ্ন হতে পারে যে ইতিকাফকারীরা কি ধরনের ইবাদত বন্দী করতে পারবে? ইতিকাফকারী ভাইয়েরা বা বোনেরা সব ধরনের ইবাদত মাশগুল থাকতে পারবে। যেহেতু ইতিকাফ উদ্দেশ্যই হচ্ছে ইবাদত বন্দেগীর জন্যে সকল প্রকার কার্যক্রম পরিত্যাগ করে মসজিদে এসে অবস্থান করে, সেজন্য সে কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকারে মাশগুল থাকবে, নফল নামাজ পড়বে, আর জামাতবদ্ধভাবে তো ফরজ নামাজ আছে, এগুলো নিয়ে সে ব্যতিব্যস্ত হয়ে থাকবে। ইতিকাফকারীরা কি প্রয়োজন, কি ধরনের প্রয়োজনে সে বের হতে পারবে? হ্যাঁ, ইতিকাফকারীরা বিশেষ প্রয়োজনে তারা মসজিদ থেকে বের হতে পারবে, যেমন প্রস্রাব পায়খানা রয়েছে, এমনকি খাবারের জন্য সে বের হতে পারবে যদি তার কাছে খাবার পৌঁছে দেওয়ার কোনো ব্যক্তি না থেকে থাকে। আর সে খাবারের ব্যবস্থা যদি মসজিদের নিকটস্থ হয়ে থাকে তাহলেও সে শুধু খাবার খাবার জন্য সে মসজিদ থেকে বের হতে পারবে। তবে অবশ্যই তাকে লক্ষ্য করতে হবে সে যেন কখনো এই উদ্দেশ্যে বের হয়ে দুনিয়াবিধি কোনো কার্যক্রম কার্যকলাপে লিপ্ত না হয়। আরেকটি প্রশ্ন হতে পারে, ইতিকাফকারীদের কাছে কি তাদের স্ত্রী অবস্থান করতে পারবে? এখানে অবস্থানের বিষয়টি দুই ধরনের। একটি হচ্ছে যে স্ত্রী এসে স্বামীর কাছে অবস্থান করা, এটি বৈধ নয়। আরেকটি হচ্ছে যে স্ত্রী প্রয়োজন দেখা দিয়েছে, স্বামী ইতিকাফে বসছে মসজিদে, সে মতো অবস্থায় সে স্বামীর কাছে প্রয়োজনের কথা বলা বলা কথাবার্তা বলার জন্য আসবে এবং প্রয়োজন শেষ হয়ে গেলে সে চলে যাবে। এক্ষেত্রে দলিল এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্ত্রী সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা জননী, তিনি মসজিদ নববীর দরজায় আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইতিকাফের অবস্থা থেকে সে উঠে গিয়ে দরজায় গিয়ে প্রয়োজনীয় কথাবার্তা বলে চলে আসলেন। তো এই দ্বারা প্রমাণ হয় যে স্ত্রীরাও তাদের প্রয়োজনে সে ইতিকাফকারীর কাছে আসতে পারবে। শুধু স্ত্রী নয়, যে কোনো ব্যক্তি তার যদি প্রয়োজন দেখা দেয় তাহলে সে ইতিকাফকারীর কাছে এসে প্রয়োজনীয় কথাবার্তা বলতে পারবে। এমনকি দিনই বিষয় সকল মানুষরাই ইতিকাফকারীর কাছে আসতে পারবে এবং ইতিকাফকারী ব্যক্তিও দিন সম্পর্কে সে আলোচনাও পেশ করতে পারবে। নামাজ, রোজা, লাইলাতুল কদর, ঈমান, আকীদা এ সম্পর্কিত বিষয় নিয়ে ইতিকাফকারী যে কোনো ব্যক্তির কাছে আলোচনা পেশ করতে পারবে। আরেকটি প্রশ্ন হতে পারে, ইতিকাফকারী রমজান ইতিকাফ কি রোজা রোজা ছাড়াও অন্য মাসে করা যায় কি? মানে ইতিকাফ রমজান মাস ছাড়া অন্য মাসে আদায় করা যায় কি? এর জবাব হচ্ছে হ্যাঁ, করা যায়। রমজান মাস ছাড়াও যে কোনো দিন যে কোনো মাসে ইতিকাফ করা যাবে, তবে সুন্নাত হচ্ছে রমজান মাসে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসেই তিনি ইতিকাফ করেছেন, শুধুমাত্র একবার তিনি রমজান মাসে ইতিকাফ করতে পারেন নাই, তাই সেই ইতিকাফ তিনি শাওয়াল মাসে আদায় করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শাওয়াল মাসে ইতিকাফ আদায় করেছেন, এই দলিলের উপর ভিত্তি করেই ওলামায়ে কেরাম বলেন যে অন্য যে কোনো মাসে যে কোনো দিনও সে ইতিকাফ করতে পারবে। এমনকি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী নাযারতু আন আতাকিফা লাইলাতান ফিল মাসজিদিল হারাম, যে আমি ইসলামের পূর্বে অর্থাৎ ইসলাম গ্রহণের পূর্বে মানত করেছিলাম যে মসজিদ হারাম রাত ইতিকাফ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন এবং তাকে বললেন যে তুমি তোমার এই মানতকে পূর্ণ করো। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ পূর্ণের জন্য কোনো দিন বা কোনো মাসকে নির্ধারণ করে দেন নাই। তাই ওলামা ইকরাম বলেন যে কোনো দিন যে কোনো মাসে ইতিকাফ করা জায়েজ রয়েছে, তবে সুন্নাত হচ্ছে রমজান মাসে শেষের দশ দিন। প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা প্রশ্ন হতে পারে, ইতিকাফকারীর জন্য কি রোজা শর্ত? অর্থাৎ ইতিকাফ যে করবে তার জন্য কি রোজা রাখা শর্ত? হ্যাঁ, জবাব রোজা রাখা শর্ত নয়। রোজা কিংবা যে রোজা রাখেনি সেও ইতিকাফ করতে পারে, সেজন্যে রমজান মাস ছাড়া অন্য মাসেও ইতিকাফ করা যায়। কারণ ইতিকাফের উদ্দেশ্যই হচ্ছে ইবাদত বন্দগি করার লক্ষ্যে মসজিদে অবস্থান গ্রহণ করা। সুতরাং সে দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে দিয়ে, ক্রয় বিক্রয় লেনদেন সম্পর্কিত সকল কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে মসজিদ অবস্থান গ্রহণ করবে। তাই সে রোজা থাকুক অথবা রোজা না থাকুক তার জন্য বৈধ রয়েছে। এখন একটি প্রশ্ন হতে পারে, ইতিকাফকারী ব্যক্তিরা কখন মসজিদে আসবে এবং কখন সে মসজিদ থেকে বের হয়ে যাবে? প্রিয় দর্শক মণ্ডলী, ইতিকাফ এর বিষয়টি নিয়ে দুটি মত পাওয়া যায়। একটি হচ্ছে যে ইতিকাফকারী ব্যক্তিরা বিশ রোজায় আসতে পারবে মসজিদে, যাতে করে তারা একুশে রাত্রিটা পেয়ে যায়। আরেকটি আছে যে না, একুশতম রোজার ফজর নামাজ পড়ে তারা ইতিকাফের জন্য মসজিদে প্রবেশ করবে। ফজরের নামাজ পড়ে তারা ইতিকাফের জন্য মসজিদে প্রবেশ করবে। সেই জন্যে অনেক ভাইরা বিশ রোজায় মসজিদে অবস্থান করতে পারবে, আবার একুশে রোজায় সে ফজরের নামাজ পড়ে মসজিদে প্রবেশ করতে পারবে এবং তারা বের হবে দশ রোজা পূর্ণ করে, অর্থাৎ শাওয়ালের চাঁদ দেখার পরে তারা মসজিদ থেকে বের হবে, ইতিকাফ তারা অবস্থান ছেড়ে দিবে। এখানে আরেকটি কথা এসে যায় যে যদি কোনো ব্যক্তি শেষ দশকের অল্প কিছুদিন ইতিকাফ করলো, তাহলে কি তার জন্য এটি বৈধ হবে? যেমন কেউ দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ইতিকাফ করে সে, তাহলে তার হুকুম কি? ইতিকাফের বিষয়টি হচ্ছে সুন্নাত। সুতরাং যদি কোনো ব্যক্তি শেষ দশকে দশ দিন পূর্ণ করে তাহলে তো এটা খুবই ভালো। কিন্তু কেউ যদি দশ দিন পূর্ণ না করে, দুই দিন, তিন দিন কিংবা চার দিন বা পাঁচ দিন সে করলো, কোনো সমস্যা নেই, লাবাস, কোনো অসুবিধা নেই, কারণ সুন্নাত সুন্নাত বিষয়টি যে কোনো মুহূর্তে ছাড়া বৈধতা রয়েছে। তাই যদি কোনো ব্যক্তি দুই দিন করার পরে ইতিকাফ ছেড়ে দেয় কিংবা তিন দিন করার পরে ছেড়ে দেয়, তাহলে তার কোনো পাপ হবে না। তবে পূর্ণ করা এটি খুবই কল্যাণকর কাজ এবং অফুরন্ত সওয়াবের হকদার হবে। আরেকটি বিষয় হচ্ছে যে যদি মানতের ইতিকাফ হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি মানত করে যে আমি এই কয়েকদিন ইতিকাফ করব মানতের, তাহলে যে কয়েকদিনের জন্য সে মানত করছে সে কয়েকদিন তাকে অবশ্যই পূর্ণ করতে হবে। আর মানতের ইতিকাফ ছাড়া সুন্নাত ইতিকাফ যে কয়েকদিন তার পক্ষে সম্ভব সে কয়েকদিন সে করতে পারবে, কিন্তু সুন্নাত হচ্ছে পূর্ণ দশ দিন। প্রিয় দর্শক মণ্ডলী, আবার হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে ইতিকাফকারী ব্যক্তি সে কি উমরার জন্য মসজিদুল হারামে গমন করতে পারবে? জি, যদি ইতিকাফ যদি তার হয়ে থাকে সুন্নাত, মানত ইতিকাফ নয়, তাহলে সে ইতিকাফ ছেড়ে দিয়ে মসজিদে হারামে উমরার জন্য যেতে পারবে, জায়েজ রয়েছে। আর যদি মানতের হয়ে থাকে তাহলে সে যে কয়েকদিন নির্দিষ্ট করেছে সে কয়েকদিনকেই তাকে অবশ্যই পূর্ণ করে এরপর সে ওমরা বা অন্য কোনো কাজ সে করতে পারবে। অনেকে বলে থাকেন যে ইতিকাফ শুধু তিন মাসের চেয়ে অন্য কোথাও জায়েজ নয়। এমন এই ক্ষেত্রে হাদিস এসেছে মসজিদ হারাম, মসজিদ নববী এবং মসজিদ আকসা, তিন মসজিদ ছাড়া অন্য কোথাও ইতিকাফ বৈধ নয় বলে অনেকে বলে থাকে। তো এই কথাটি কতটুকু যুক্তিযুক্ত? প্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ, এই ধরনের হাদিস এসেছে। তবে ইতিকাফ বিষয়টি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ওয়ালা তুবাশিরহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এখানে মাসাজিদ বলা হয়েছে যে মসজিদগুলোতে ইতিকাফ করবে। তো মসজিদগুলো যেহেতু এসেছে, তাই ওলামা ইকরামদের ফতোয়া হলো যে যে কোনো মসজিদেই সে ইতিকাফ করতে পারে, জায়েজ রয়েছে। তবে উত্তম হলো যদি কারোর পক্ষে এটি সহজ হয় এবং তার পক্ষে সম্ভব হয়, তাহলে তার জন্য মসজিদ হারাম এবং মসজিদে নববী বা মসজিদ আকসা ইতিকাফ করা ভালো এবং সে অফুরন্ত সওয়াব হকদার হবে। তবে ইতিকাফ পৃথিবীর যে কোনো মসজিদেই বৈধ এবং যে কোনো মসজিদেই ইতিকাফ সে করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইতিকাফ বিষয়ে আলোচনা প্রায় শেষের দিকে আমরা এসে গেছি। ইতিকাফের বিষয়ে যেটি সবচাইতে লাভ বা লাভজনক বিষয় সেটি হচ্ছে যে ইতিকাফ করাতে যে বিষয়টি অর্জন হয় সেটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর পাওয়ার সুযোগটি একেবারে সহজ হয়ে যায়, যেহেতু তারা প্রতি রাত্রি এবার বন্দীগীতে মাশগুল থাকেন। আর রমজানের শেষ দশকের রাত্রিগুলোতে রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইবাদত বন্দীগীতে মাশগুল থেকেছেন। তাই ইতিকাফকারী ব্যক্তিরা এই সময়ে ইবাদতে মাশগুল থাকেন আল্লাহ রাব্বুল আলামিন রাজা বন্দি হাসিলের জন্য। তাই আমাদের সকলে উচিত হবে যে আমরা ইতিকাফে বসবো এবং বেশি বেশি করে ইবাদত বন্দীগীতে মাশগুল থাকবো। সহিহ বুখারীতে এসেছে যে সাহাবায়ে কেরামরা ইতিকাফে বসছিলেন, এমন এক রাত্রিতে তারা ইবাদত বন্দিগিতে মাশগুল থাকলেন যে তারা সেজদা দিচ্ছিলেন এমন এক স্থানে যেখানে বৃষ্টি পড়েছে এবং মাটিগুলো কাদামাখা হয়ে গেছে, এমনকি কারো কারো কপালে মাটি লেগেছে এবং বৃষ্টির পানিও লেগেছে। যে এই যে এই রাত্রিতে বৃষ্টিও বর্ষণ হয়। পরে জানা গেল যে রাত্রিটি ছিল কদরের রাত্রি। লক্ষ্য করুন, সাহাবা কিরাম ইবাদত বন্দেগীতে মাশগুল ছিলেন এমন এক মসজিদে যে মসজিদের বৃষ্টি পানি পড়ছিল এবং মাটিগুলো কাদামাখা হয়ে গেছে, আর সে কাদামাখা যুক্ত মাটিগুলো কপালে ভরেছে, আর সে রাত্রিটি ছিল কদর রাত্রি। তাহলে আজকের দিনে মসজিদ কত উন্নত, কত চাকচিক্যময়, মোজাইক করা, টাইলস করা, এসি, ফ্যান, ফ্যানওয়ালা, এত উন্নত মসজিদ থাকা সত্ত্বেও আমরা কিন্তু ইবাদত বন্দেগী থেকে অনেক দূরে সরে আছি। তাই সকল মুসলিম ভাই বোনদের প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা চেষ্টা করি রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত পালন করা এবং ইতিকাফে বসে আমরা এই অফুরন্ত সওয়াব অর্জন করি। আল্লাহ পাক আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। সবশেষে আমি আবারও বলছি, বিশেষ করে আমাদের এলাকার মা বোন সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের অনেক মা বোনেরা অনেক সওয়াব অর্জন করতে চান, কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক পথ ও পদ্ধতি না জানার কারণে তাদের এই সওয়াব অর্জন করা পদ্ধতিটি ভুল হয়। যেমন এই ইতিকাফ, অনেক মহিলা আছেন যারা এই রমজানের শেষ দশকে তার নিজের ঘরে ইতিকাফ করেন। আমি অনুরোধ করে বলবো যে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ করে ঘর ইতিকাফ না করে মসজিদে যদি ব্যবস্থা থেকে থাকে তাহলে স্বামীর অনুমতি নিয়ে সেখানে আমরা ইতিকাফে বসবো। আর যদি মসজিদে ব্যবস্থা না থেকে থাকে তাহলে আমরা ঘরে ইতিকাফ করব না। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আর একই সাথে সকল মুসলিম ভাই বোনদের, বিশেষ করে যুবক ভাইদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের আমাদের মনের আত্মশুদ্ধির জন্য, আমাদের নিজের জীবনে চেঞ্জ করার জন্য, আর যাই হোক রমজান মাস এই শেষ দশকে আমরা ইতিকাফে বসে আমাদের নিজেদের জীবনের পরিবর্তন ঘটায়, আমাদের আখলাকিয়াতে পরিবর্তন ঘটায়, আমরা সচরিত্রবান হয়ে যাই, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের পাবন্দির হয়ে যায়। বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শে আদর্শিত ছিলেন সে আদর্শে আদর্শিত হওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।